আসসালামু আলাইকুম। বর্তমানে এআই রিলেটেড যত চ্যানেল রয়েছে সেই চ্যানেলগুলো কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। এখন আপনার যদি এরকম অবস্থা হয়, আপনি দীর্ঘদিন ইউটিউবে কাজ করেছেন, কোনোভাবেই আপনার চ্যানেলটা র্যাঙ্ক করাতে পারছেন, তাহলে আপনাকে আমি একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে আপনি ইউটিউবে একটা এআই রিলেটেড চ্যানেল নিয়ে কাজ করা শুরু করে দেন। এআই রিলেটেড যত চ্যানেল রয়েছে দেখবেন খুব তাড়াতাড়ি তারা এসে ইউটিউবের মধ্যে কিন্তু গ্রো করতে পারছে তার চ্যানেলগুলো। তো এআই রিলেটেড শর্ট চ্যানেল তিনটা আপনাদেরকে দেখাবো, সেই তিনটা চ্যানেল আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এআই রিলেটেড চ্যানেলগুলো কত তাড়াতাড়ি গ্রো করতেছে। তো স্ক্রিনে আপনারা একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, সিম্পল এআই। এই চ্যানেলটা কিন্তু মাত্র 65টা ভিডিও আপলোড করে 2,11,000 সাবস্ক্রাইব গেইন করেছে। তারপর পপুলার অপশনে যদি আপনাদেরকে দেখাই, 9.5 মিলিয়ন, তারপর 3.2 মিলিয়ন, 2.9 মিলিয়ন। এই চ্যানেলগুলো কিন্তু এই যে জীবজন্তুর যে ছবি রয়েছে সেই ছবিগুলো দিয়ে কিন্তু স্টোরি আকারে যে শর্ট ভিডিওগুলো থাকে সেই শর্ট ভিডিওগুলো কিন্তু তারা তৈরি করেছে। যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন আকারে এগুলো কিন্তু তৈরি হচ্ছে। তো এগুলো যদি আপনি তৈরি করতে চান এই ধরনের ভিডিওগুলো, আপনার কিন্তু সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট ব্যয় করে কিন্তু আপনি এই ধরনের চ্যানেল ইউটিউবে রান করতে পারবেন এবং সেই চ্যানেলে ভিডিও আপলোড করে চ্যানেল মনিটাইজও অন করতে পারবেন। তো আপনাদেরকে এখন আরও একটা চ্যানেল দেখাই। তো এই মুহূর্তে আপনারা আরেকটা চ্যানেল দেখতে পাচ্ছেন, ক্যাট অ্যানিমেশন। এই চ্যানেলটা কিন্তু খুব পপুলার। এই চ্যানেলটা কিন্তু মাত্র 215টা ভিডিও আপলোড করে 4.94 মিলিয়ন, প্রায় 5 মিলিয়ন সাবস্ক্রাইব পেয়ে গেছে। তো আপনাদেরকে পপুলার সেকশনে নিয়ে গেলে দেখতে পারবেন এই চ্যানেলটা কিন্তু ওই ধরনের ভিডিও আপলোড করে। পপুলার ভিডিও দেখতে পাচ্ছেন 73 মিলিয়ন, তারপর 79 মিলিয়ন, তারপর 49 মিলিয়ন, 77 মিলিয়ন, এগুলো কিন্তু 50 মিলিয়নের উপরে সবগুলো ভিউজ রয়েছে। তো বুঝতেই পারছেন এই ধরনের চ্যানেলগুলো খুবই কিন্তু ট্রেন্ডিং রয়েছে। আপনি সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি ইউটিউবে গ্রো করতে চাইলে এই ধরনের চ্যানেল নিয়ে কাজ করতে পারেন। তো লাস্ট এখন আপনাদেরকে যে চ্যানেলটা দেখাবো সেই চ্যানেলটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আরও একটা চ্যানেল, মুন হিন্দি অ্যানিমেশন। এটা কিন্তু হিন্দি চ্যানেল, মানে হিন্দিতে ভিডিও আপলোড করে ইন্ডিয়ান একটা চ্যানেল। এটা কিন্তু 148টা ভিডিও আপলোড করে 4.19 মিলিয়ন, মানে 4 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইব পেয়েছে। তো এখানে যদি পপুলার অপশনে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন 92 মিলিয়ন, 84 মিলিয়ন, 49 মিলিয়ন, তারপর 41 মিলিয়ন, 54 মিলিয়ন, 42 মিলিয়ন, সব কিন্তু 50-এর উপরে বা 50 মিলিয়নের কাছাকাছি ভিউজ রয়েছে। এগুলো কিন্তু খুব সহজেই আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, এইমাত্র যে তিনটা চ্যানেল দেখালাম, তিনটা চ্যানেলে কিন্তু হিন্দি ভাষায় তারা ভিডিওগুলো আপলোড করে থাকে। এখন আপনি যদি বাংলা হয়ে থাকেন, বাংলাদেশের বা বাংলা ভাষা জানেন, হিন্দি ভাষা না জানেন এরকম হয়ে থাকেন, তাহলে আপনার কোনো টেনশনের দরকার নেই। কারণ এখন কিন্তু এমন একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি একদম ভয়েস নিজের মতো করে সেই আপনার এআইয়ের মাধ্যমে কিন্তু আপনি ভয়েসটা জেনারেট করে নিতে পারবেন, আর সেই চ্যানেল কিন্তু মনিটাইজ অন করতে পারবেন। তো এই ধরনের একদম আপনি ফ্রিতে যদি এরকম একটা চ্যানেল মনিটাইজ অন করতে চান, আপনি কিছুই করবেন, আপনি শুধু জাস্ট ভিডিওগুলো সেখান থেকে তৈরি করে সেখান থেকে নিয়ে তারপর আপনার চ্যানেল আপলোড করবেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা পেয়ে যাবেন। সেই ভিডিওটা দেখে একদম ফ্রিতে কিভাবে ভিডিও তৈরি করবেন, আপনার ফেস দেওয়া লাগবে না, ভয়েস দেওয়া লাগবে না, মোট কথা আপনার কিছুই করা লাগবে না। আপনি শুধু জাস্ট সেখানে একটা স্টোরি আকারে স্টোরি লিখে দিবেন, সেই স্টোরি অনুযায়ী আপনাকে একটা ভিডিও তৈরি করে দিবে। সেই ভিডিওটা আপনি জাস্ট সেখান থেকে নিয়ে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, তাহলে কিন্তু আপনি সেই চ্যানেল থেকে একটা পর্যায়ে আপনার সেই চ্যানেলের যে ক্রাইটেরিয়া থাকে শর্ট চ্যানেলের 10 মিলিয়ন শর্ট ভিউজ এবং 1000 সাবস্ক্রাইব, এগুলো পূরণ করে কিন্তু আপনি খুব সহজেই সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। একটু আগে যে তিনটে চ্যানেল দেখালাম, এই চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড করে এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন সেই সম্পর্কে যদি আপনারা টিউটোরিয়াল দেখতে চান বা সেই ভিডিওগুলো কীভাবে তৈরি করে জানতে চান, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও তৈরি করে দেখাবো নেক্সট একটা ভিডিওতে। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনি ইউটিউবে যেহেতু এসেছেন ইউটিউবটা ছাইরেন না, কারণ ইউটিউব আপনাকে যা দিবে সেটা হয়তো বা অন্যান্য প্ল্যাটফর্ম বা অন্যান্য চাকরি বা ব্যবসা আপনাকে দিতে পারবে না, কিন্তু ইউটিউবটা আপনাকে অনেক কিছু দিবে। সেজন্য আপনাকে ধৈর্য ধরে ইউটিউবে কাজ করতে হবে। আপনি জাস্ট এআই রিলেটেড ভিডিওগুলো এখন খুব ট্রেন্ডিং চলতেছে, এই ধরনের চ্যানেল আপনি চাইলে খুলতে পারেন, খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।